আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুগণ, Nirob book shop আপনাকে স্বাগতম। আপনি দেখতে পাচ্ছেন বশীকরণ ও টোটকা। হ্যাঁ, এটা একটা বশীকরণ টোটকার বই। এটা এই যে দেখেন বিভিন্ন মন্ত্র এবং টোটকা আছে এখানে। এই যে দেখতে পাচ্ছেন, এটা হিন্দু ধর্মের। তো যারা pdfটা নেবেন আমাদের থেকে নিতে পারবেন। pdfটা ক্লিয়ার হবে। এই যে দেখতে পাচ্ছেন, আমি পুরোটাই দেখে আপনাদেরকে। এই যে দেখেন, এগুলো অনেক আগের এবং হচ্ছে এটা ভারতের লেখা, ভারতের থেকে ছাপানো হয়েছে, যার কারণে বাংলাগুলো একটু অন্যরকম। এই যে দেখতে পাচ্ছেন।